যত বছর পুরান কবর হক না কেন, বয়স এক হাজার বছর, কবরস্থানে যায় আমি ইশারা হল্লা যদি কয় কমবে ইজনিল্লাহ, ওই কবর মানুষ কঙ্কাল হইলেও দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ কন। তার দেহ যদি মাটির সাথে মিশা যায়, কিন্তু আমি আল্লাহ আমার ওই মোজেজাটা দান করলেন। আমি বলতে দেরি, খোদা তারে কবরে দাঁড় করাইতে দেরি না, কিন্তু আমি তোমারে তিনটা ডাক দিলাম, মার মা, তিন ডাকের পরে কেন তুমি আসলা? মা হু কইরা কান্দা কয়, ফুত রাগ করিস না, তুই আমার প্রথম ডাক দিছত রে, আমি তোর মা কবরে ছিলাম না, ছিলাম আর সমহল্লা। পুত্রে ভূত, দুই নম্বর তুমি আমারে ডাক দিছ, আহ দুই নম্বর ডাকের সাথে আমি ছিলাম আরশ থেকে প্রথম আসমানে, তিন নম্বর ডাকটা দিছ তো আমি আসছি কবরে। বাবা রে রাগ করিস না, মা রে তুই ডাক দিছ, আসছি তো তোর সামনে রে মা, বলস নাকি? কয় মা গো মা, আল্লাহ আমার পাওয়ার দিছে, আমি শক্তি ব্যবহার করি, কিন্তু দেরি করছো, আমি তো সইতে পারি নাই রে মা, তোরে আজকে পাঁচ দিন দেখি না মা, আমার কলিজাটায় পানি নাই রে মা, তুই আমার মা, মা কইয়া ডাক দিলে কলিজাটা ঠান্ডা হইয়া যায়। মা বলো না, তোমার মুখে শুনতে চাই, তুমি না পয়গাম্বরের আম্মা, তুমি না নবীর মা, তোমার মৃত্যুর যন্ত্রণাটা তোমার কাছে কেরম লাগছে? মা একটা লাফ দিয়ে কয়, বাবা রে, মৃত্যুর যন্ত্রণার কবর তুই জানিস না রে পুত্রে ভূত, এই মৃত্যুর যন্ত্রণার কথা তুই সইতে পারবি না। অন্য কোনো কথা যদি থাকে তুই আমি মারে জিজ্ঞাসা কর, আমি বইলা দিমু, কিন্তু মৃত্যুর যন্ত্রণার খবর তুই জানিস না। ওরে মরণেরই কথা মানুষ মরণেরই স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না, ঠিক কি না? তবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা লে মৌতের নিশানা। মরণেরই কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে রে মন কফিয়তে চলবে না। খারাপ লাগতেছে আপনাদের কাছে? ঈসা রুহুল্লাহর নবীর মা হইয়া আজকার মা বোনেরা জানি আছে কিনা জানি না, উনি মৃত্যুর কাতরে কবরে দাঁড়াইয়া যন্ত্রণার কথা শুনে কাঁপা আরম্ভ করলেন। ঈসা রুহুল্লাহ কয়, মা কাঁপতেছো কেন? কয়, ফুত, এমন একটা প্রশ্ন তুই আমারে জিজ্ঞাসা করছ যে মরার যন্ত্রণা তুই আমার কাছে শুনতে চাইছ। বাবা রে, পৃথিবীতে এমন কোন জিনিস আছে আমি উপমা দিতাম? আল্লাহু আকবার বলেন। আমার চোখে পড়ে না কোন জিনিসের সাথে আমি মৃত্যুর যন্ত্রণাটার তুলনা দিব। কিতাবে লেখা হয়েছে, উল্লেখ আছে, আসমানে থাকবে আজরাইলের মাথা, জমিনে থাকবে ফাও, এক হাত মাসকে আরো কাত মাগরিবে, বড় বড় দিঘির মতন হবে, চক্ষুগুলা দেখা মাত্র দেহের ভিতরে তিনশো ষাটটা রগ ঠাস ঠাস করে ছিঁড়া যাইব। একটা দিনে তো মরার কথা মানুষ চিন্তা করে না, যদি মৃত্যুর কথা চিন্তা মাথায় রাখতো আল্লাহর কসম একটা লোক বেনামাজি হইতো না, ঠিক কি না? মানুষের মাথায় মরার চিন্তা নাই। বাবা চলে গেল, পাঁচ দিন মাথায় টুপি, এরপরে টুপিও নাই, নামাজও নাই, কথা কন্যাকা। কিন্তু আজকে আপনাদেরকে হক কথা বলে যায়, কিছু কিছু নিয়ম আছে মেনে চলবেন। হুজুর দিয়া ওয়াজ করাইবেন, যদি না মানেন আমার কিছু করার নাই, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। জানার পরে না মানলে খোদার আল্লাহ ছাড়তো না, আর না জান্না করলে আল্লাহ কয় আমি মাপ দিব, কারণ আমার নাম তো রহমান। ওই মা কেঁদে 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 পেরেশান। ঈসা রুহুল্লাহ কয়, মা তোমার কাছে কথাটা না শোনা পর্যন্ত আমি আজকে তোমার বিদায় দিতাম না। বলো না আমার এই যন্ত্রণাটা কিরকম লাগছে? মৃত্যুর যন্ত্রণা এমন রে, সাত সাগর তেরো নদীর পানির পিপাসা লাগবে, গলার মধ্যে সাত সাগর তেরো নদীর পানি যদিও ডাইলা দেয়, গলার হলকপ নালি পর্যন্ত পানিটা আসবে না, এত যন্ত্রণা। ওরে অন্তর কাফে ডরে রে, আজরাইল আসলে ফালাইব কার দ্বারে, আমার অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে ফালাইব কার দ্বারে। কথা কন না কা? ওরে চক্ষু অন্ধ পথ দেখি না, চক্ষু অন্ধ পথ দেখি না, গো গো বালুর জরে রে, আজরাইল আসলে ফালাইব কার দ্বারে, ঠিক কি না?
হযরত ঈসা রুহুল্লাহর আম্মা ডাক দিয়া কয়, বাবা একটা উট বকরি ছাগল যদি আমার কাছে আনতাম আমি দেখাইতাম। ওই উট ছাগল রে জবাই না কইরা তার চামড়াটা শরীর থেকে টান্না টান্না বাহির করলে ছাগল বকরির যে কষ্ট হইব রে, তোর মার রুহুটা যাওয়ার সময় সত্তর হাজার গুণ কষ্ট বেশি লেগেছে। এত যন্ত্রণা আরো কিতাবে পাইলাম, যেটার মধ্যে মাওলা আলী বলে, উম্মত ইমানদার যারা হইবা তাদের ভয় নাই, চিন্তা নাই, কারণ তাদের মরণটা হবে রসুলের দিদার, আর নবীর দিদারে যাদের মরণ হবে, কলিজাটা খাইটা যদি মা আয়েশা সিদ্দিকা কয়, কলিজা কাইটা যদি খান খান করিয়া রুহু বাহির করে রে, নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া থাকবেন, বিন্দু পরিমাণ রুহু যাওয়ার টাইমে টের পাইতেন না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ। ফাগলার আল্লাহ কবুল করে, আমিন করে। বাজান আপনার রাগ করতেছেন? স্লোগান সবাই দ্বারা সম্ভব না। তো এই আশেক রসুল আল্লাহ তারে কবুল করক। আমি আলোচনা যেভাবে নিচ্ছি কবরের উপরে করে যাব। নুহ নবী এবং ইদ্রিস আলাইহিস সালাম ওনাদের মৃত্যুর ঘটনাটা যদি বলে অনেক যন্ত্রণা পেয়েছে, কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত যারা দেখলে সাতটা জাহান্নাম হারাম। সুবহানাল্লাহ কি এত অস্ত কইবেন? আচ্ছা আপনারা বলেন তো, যেই বোকা গোলা কয় নবী আমার মতন, আমারে আপনারা দেখলে একটা গুনাহ মাফ হইব? জোরে কোন একটা গুনাহ মাফ হবে? নূরুন আলা নূর নবী, আল্লাহ কয় বন্ধু আপনার ইজ্জতে আমি তো কোরআনে বলেছি ওয়ারাফানা লাকা যিকরাক, আপনি রসুলের ইজ্জত কারোর সাথে তুলনা হবে না, সবার ঊর্ধ্বে আপনাকে আমি রাখছি। কেউ যদি জাহান্নামী হয়ে আপনাকে একটা রাত্রে একবার স্বপ্ন দেখে, আমি জাহান্নামের দরজা তালা লাগাইয়া দিই। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, ওই নূহ নবীর মা এবং কি ইদ্রিস নবীর আম্মা প্রত্যেক পয়গাম্বরদের রুহ নেওয়ার টাইমে একটু না একটু কষ্ট পেয়েছে, ওনাদের হুকুম নেয় নাই, কিন্তু আমার নবী আমার নবী জিনার রুহ মোবারক নেওয়ার আগে আজরাইল এসে আগে নবীরে সালাম দিয়া অনুমতি চেয়েছেন। ওই রাহমাতাল্লিল আলামিন নবীর উম্মত আমরা, ঈসা রুহুল্লাহ মাকে আর ছাড়ে নাই, খেদে খেদে কয় আম্মা তুমি না পয়গাম্বরের মা, তোমার ফেডে না পয়গাম্বর আল্লাহ দিয়েছে, আমার খাতিরকে আল্লাহ তোমার যন্ত্রণা কমায় নাই। কয় বাবা রে, আল্লাহ দেখেছে জেনেছে তুমি যদিও পয়গাম্বর হও, মৃত্যুর যন্ত্রণাটা কত বেশি আমাদেরকে বোঝার জন্য দিল, কিন্তু পৃথিবীতে এমন জিনিস নাই বোঝাই মন, উল্টা দিকে চামড়া টাইনা টাইনা বাহির করতে উট বকরির যেরকম কষ্ট লাগে রে, তার চেয়ে সত্তর হাজার গুণ কষ্ট আমি পেয়েছি। কিন্তু আজকে বইলা যাই, ওই মরণ রে যদি ভয় পায় মরণ থেকে পালাইতে পারবা না। যদি ইমানি হইয়া মৃত্যুর দুয়ারে যাও, সব তোমার পর হইব। আমার নবী উম্মত তোমার চিন্তা নাই। কেন চিন্তা নাই? আমি রাহমাতাল লিল আলামিন, দয়ার নবী, নূরের নবী, ওয়াদা করলাম, জবান দিলাম, ঈমান যদি তোর থাকে রে, ঈমানের টানে আমি নবী তোর মৃত্যুর দুয়ারে চলে আসব। আমার দিকে তাকায়া থাকবি। আমার আল্লাহ ইল্লা রাহমাতাল লিল আলামিন ঘোষণা দিল, আমি রহমতের হাত বাইতা আমার বুকের মধ্যে তোর জড়াইয়া ঘুম পাড়ায়া দিব, আজরাইল রূহ নিব, তুমি যাররা পরিমাণ টের পাইতা না। ওই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার কোন। এই জন্য আমার আশিক হিসাবে একটা গজল কইছে, শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর সীমা নাই, মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। শ্রেষ্ঠ নবীর উম্মতে আমরা আনন্দের আর সীমা নাই, মিলাদ নবীর দিনে জুলুস করে শান্তি পাই। মিলাদ নবীর দিনে মা আসিয়া আসিয়াছে, মিলাদ নবীর দিনে মা আসিয়া আসিয়াছে, আরো আসলেন মা মরিয়ম, আরো আসলেন মা মরিয়ম, কিতাবেতে যাহা পাই। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই গো, আনন্দের আর মিলাদুন নবীর দিনে, মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই। ওই নবীর মিলাদুন নবীতে এবার বাংলাদেশে বহু জায়গায় মারামারি হয়েছে নি? আরে জোরে কোন, যারা মুরব্বী তারা তো নেট চালান না, বুঝেন না। এই জুলুসে বহু জায়গায় আমাদের কর্মী মেরে ফেলেছে, মুরব্বীদের মাথা ফাটাইছে। ফাটায়া লাভ হবে কি? ক্ষমতা জোর বেশি দিন থাকবে না। তোমরা মনে করো মিলাদুন নবীতে মার্ডার করলে আশেকদের অন্তর থেকে নবীর প্রেম দূর করতে পারবা না, ঠিক কিনা? যতই পাওয়ার তুমি দেখাও না কেন, আজকে তোমাদেরকে বলে যাই রে বাবা, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আল্লাহ একদিন আগে পরে সব ধ্বংস করে দিবে। এবার ওই মুসা কালিমুল্লাহর উম্মত দুইশো বছর পর্যন্ত বেনামাজি ছিলেন, নামাজ ছিল না, দুরুদ ছিল না, সালাম ছিল না, জিকির ছিল না। ওই লোকটা পার হলো কেমনে? ওই লোকটা পার করার জন্য আমার আল্লাহ কয়, নুহরে, সে যদিও নামাজি হয় নাই, নামাজ পড়ে নাই, কিন্তু তোমার তাওরাত সত্তর পাড়া, এটা সে প্রতিদিন তেলাওয়াত করত। সুবহানাল্লাহ।
আর তো জোরে কোন আল্লাহু আকবার। প্রতিদিন সে তাওরাত কিতাব তেলাওয়াত করতো। ওই তেলাওয়াতের মধ্যে আমার বন্ধুর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আরো সত্তর জায়গার মধ্যে আমি আহম্মদ নাম দিলাম। এই নামটা দেখা ওই পাগলাটার প্রেমে চোখে পানি চলে আসছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললা, লোকটা তাওরাতে সুমা খাইতো, আমার বন্ধুরে সুমা দিত, বুকে লাগাইতো, কপালে লাগাইতো। রে নবী নাম যে এতই মদ গো, আমারে কইরাছে জাদুঘর। কামলিওয়ালার বাঁশির সুরে আমরা নূর নবীজির বাঁশির সুরে গরে থাকা বিষম দয়, আমার মনে হইয়াছে রে দিওয়ানা। বলে নবী নাম যে এতই মদ নবীন না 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 নবী নাম যে এতই মদ, মুর্শিদ নাম যে এতই মদ, খাইলে মদ ফুরায় না, আমার মনে হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ, একসাথে মুর্শিদ নামজার হইছে সাদ, মিটে গেছে তার ববে খেদা গো, রইল না আর ভব যন্ত্রণা, রইল না আর ভব যন্ত্রণা, যদি নবী তোমায় পাওয়ায় ডাকি যে তোমার গে মাশাআল্লাহ, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ আল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাশাআল্লাহ।
গেলাম বাসি রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বোন দোয়া স্বজন সব যাবে চলিয়া। মারহাবা। সম্ভব হইলে সাড়ে তিন হাত, সম্ভব হইলে সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নি মাশাআল্লাহ, জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি মাশাআল্লাহ। গেরাম বাসি রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে খোলিয়া, সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গপ রাইয়া আমার জায়গা হবে মশলা। অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। চক্ষু অন্ধ পথ দেখে না, চক্ষু অন্ধ পথ দেখে না গো গো বালুর জোরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। মারহাবা। ফানা ফানা অন্তর কাঁপে ডরে রে, আজরাইল আসলে পালাইব কার দাওয়ার। আল্লাহ যেদিন কাঁচি হবে এ নাফসি নাফসি করবে সবে। ফানা ফানা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল, আগে রাতে পার হবে তুই বলছে রাতের পর মশলা এই লা এই লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আগে রাতে পার হবে তুই বলছে রাতের পর মশলা চুলের সাইতে ছিয়ে কন হবে হীরার সাইতে দার হবে ফানা ফানা। সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আগে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। আগে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মশলা আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নাই মারহাবা, যাহার উপর দুরুদ পড়ে স্বয়ং রাব্বানা। ফানা ফানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নয়। একসাথে নবী যদি না আসিত কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইলেন নবীর ওসিলায়। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নয়, যাহার উপর দুরুদ পড়েন স্বয়ং রাব্বানা। একজন প্রেমিকা ছিল গো সোনার মাটির নয়। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান করেন আল্লাহ আল্লাহ। বারে রবি উলাওয়ালে আসলেন নবী মানবেশে গো, ফানা ফানা বনের পশু নবী গো ছিল, মুনাফিক ছিল না। একজন প্রেমিকা ছিল গো সোনার মাদিনা, মাশাআল্লাহ আল্লাহ। যাহার উপর দুরূদ পড়ে স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির দিয়া দিলাম, অর্থাৎ যারা আসছে মিডিয়া তাদের হক আদায় হয়ে গেছে। শুধু অনুরোধ।